মেলাঘর থানার সাথে পালিয়ে যাওয়ার কেস যেন সখ্যতা গড়েছে। আজ বৌদি, কাল স্কুল ছাত্রী, পরশু তো নাবালিকা। ঠিক এমনভাবেই একের পর এক কেস লিপিবদ্ধ হচ্ছে মেলাঘর থানা জুড়ে। ফের একবার স্নেহা ভৌমিক নামে এক নাবালিকা পালিয়ে যাওয়ার ঘটনায় উদ্বেগ থানা এলাকা জুড়ে। বাবা উত্তম ভৌমিকের নাবালিকা কন্যা স্নেহা ভৌমিক, বয়স মাত্র 15, বাড়ি তেলকাজলা। থানা এলাকারই ছেলে সঞ্জয় সরকারের সাথে পালিয়ে যায় কিছুদিন পূর্বে। সঞ্জয়ের বাড়ি নলছো।
পিসির লগে বাড়িতে যাবো, পিসি পরীক্ষা শেষ, তার মা লইয়া আইয়া স্ট্যান্ডে দিছে, দেওয়ানোর পরে যে বেলে নাই।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ পড়ে।
নাম কিতা?
নাম হলো স্নেহা ভৌমিক।
আপনার বাড়ি কোনখানে?
তেলকাজলা।
স্নেহা তার পিসির সাথে এসেছিল মেলাঘর। আগাম সেটিং করেই পিসিকে ফাঁকি দিয়ে পাখির উড়াল দিল।
আমার লগে কালকে রাত্রে আমারে ফোন করছে।
হ্যাঁ।
আমার ভাইজি, "অ পিসি, তুমি আইবানি কালকে?"
আচ্ছা।
তারপরে আমি কইছি, "আমু, আমার ব্যাংকে একটু কাজ আছে, তারপরে আমি তোরে লইয়া যাবো।" তারপরে সকালবেলা আবার ফোন করছে, "পিসি আইবানি?" আমি কইছি, "আমু, আমি আইতে আইতে প্রায় 2টা 2:30টা বাজবো, আমার কাজ সেরে।" তারপরে আমি এদিকে ব্যাংকে কাজ সেরা তারে ফোন করছি, ফোন করছি আরে, ফোন দিয়ে কইতাছে, তাই কইতাছে, আমার ছোট ভাইজিয়ে কইতাছে, "পিসি, অন তো ইয়া আইছে না, দিদি ভাই অন আইছে না।" তারপরে কইছে আরে, তারপরে আমি কইছি, তাই আইলে আমারে ফোন করছে। তারপরে তাই স্কুল থেকে আইছে, আমার ফোন করছে। তাই আমি কই, "তোরা রেডি নি?" ও হ্যাঁ, আমি আইতাছি, আমি টানা ব্রিজের কাছে আছি। এতটুকু আইসে আরে আমারে দিছে বদিয়ে, তাই কইতাছে আমার পেটে ব্যথা করে, আমি কদ্দূর পরে উঠুম, বাসটা আইওক না, বাসে যাম। আমার ভাইজিয়ে, বড় ভাইজিয়ে কইতাছে। এরপরে বাসে যাইবো, ভালো কথা, বাসে যাইবো। এবারে কয় আমি একটু ঠান্ডা খাম, এবারে ঠান্ডা আইনা দিছি, ঠান্ডা আইনা দিছি। এই ঠান্ডার বদল আমি আইসক্রিম আইনা দিছি, আইসক্রিম খাইছি। আইসক্রিম খাইয়া এবার আইসক্রিমটা আতো, তা আমার একটা বান্ধবীর বদিল্লা পাইছে, গরুর বাড়ি। তারপরে আমি এমনি কথা কইতাছি, এমনি পেছনে ঘুরে, তাই আমার লগে দিয়ে বাম সাইডে দিয়ে। তারপরে কথা কথা কথার দান্দা 5 মিনিট হয়ে গেছে, পেছনে দিয়ে ঘুরে দিই আমার আর বাজি। তারপরে স্ট্যান্ডে চিপিয়ে চিপিয়ে কইতাছি, "দাদা, দাদাকে দেখছেন নি? আমি আমার একটা ইয়া লগে আমার একটা মেয়ে আছিল, মেয়েটা সামলা কইরা কুত্তি কইরা রইছে।" তারপরে অক্ষণে একটা ইয়া ইকো গাড়ি দিয়ে গেছে। এতটুকুই।
শূন্য খাঁচা নিয়েই পিসি ঘটনা জানায় ভাইকে, আর তারপরই থানায় জানানো হয় সমস্ত কিছু। আর সেখান থেকেই জন্ম নতুন আরও একটি পালিয়ে যাওয়ার মামলা। Bureau report, Tripura TV.